money laundering ও জ্ঞাত আয় বহির্ভূত সম্পত্তি অর্জনের মামলায় সংসদ সদস্য কাজী শহীদুল ইসলাম পাপুল, তার স্ত্রী, কন্যা ও শ্যালিকার ছয়শো সতেরোটি ব্যাংক হিসেব জব্দ ও বিরানব্বইটি স্থাবর সম্পত্তি ক্রোকের নির্দেশ দিয়েছে ঢাকা মহানগর দায়রা জজ আদালত। পাশাপাশি পল্টন থানার money laundering মামলায় পাপুল সহ ছয় ব্যক্তি ও দুই প্রতিষ্ঠানের তিপ্পান্নটি ব্যাংক হিসেব জব্দের নির্দেশ দেওয়া হয়েছে। দুর্নীতি দমন কমিশন ও পুলিশের অপরাধ ও তদন্ত বিভাগের পৃথক দুটি আবেদনের শুনানি করে আজ ঢাকার জ্যেষ্ঠ বিশেষ জজ কে এম ইমরুল কায়েস এই আদেশ দেন।
মানব ও মুদ্রা পাচারের অভিযোগে গত ছয় জুন কুয়েতে গ্রেপ্তার হওয়া সংসদ সদস্য কাজী শহীদ ইসলাম পাপুলের বিরুদ্ধে দুদক ও সিআইডির মামলায় তদন্তের স্বার্থে পাপুল, তার স্বজন ও সংশ্লিষ্ট দুই প্রতিষ্ঠানের ছয়শো সত্তরটি ব্যাংক হিসাব ও বিরানব্বইটি তফসিলভুক্ত স্থাবর সম্পত্তি ক্রোকের আবেদন করা হয়েছিল। শুনানি শেষে পৃথক দুটি আবেদন মঞ্জুর করে আদালত।
শহীদুল ইসলাম পাপুল এমপি এবং শাহিদুর রহমান মনির, জেসমিন প্রধান, ওয়াসা ওয়াফা ইসলাম, কাজী বদরুল ইসলাম এলাস লিটন এবং গোলাম মোস্তফা, এই ছয়জন এবং এদের সত্তা যে যে কোম্পানি সেটা হচ্ছে জে ডব্লিউ লীলাবতী লীলাবতী এই কোম্পানিটা হচ্ছে প্রোভাইডার হচ্ছে জেসমিন প্রধান এবং job international international job bank international এটার প্রধান হচ্ছে প্রোভাইডার হচ্ছে কাজী বদরুল ইসলাম। এই আটটার তিপ্পান্নটা ব্যাংক অ্যাকাউন্ট সেটা আজকে জব্দ করা হয়েছে।
পাপুল, পাপুলের স্ত্রী এবং কন্যা এবং শ্যালিকা, এই চারজনের মোট ছয়টা ছয়শো সতেরোটি ব্যাংক অ্যাকাউন্ট দুর্নীতি দমন কমিশনের তদন্তকারী কর্মকর্তা মোহাম্মদ সালাউদ্দিনের আবেদনের প্রেক্ষিতে ফ্রিজ করা হয়েছে এবং এই চারজনের বিভিন্ন জায়গায় প্রায় বিরানব্বইটা তফসিলে বর্ণিত সম্পত্তিসমূহ আজকে আদালতের মাধ্যমে ক্রোক করা হয়েছে।
এদিকে রোববার দুপুরে ঢাকা মহানগর দায়রা জজ আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করেন পাপুলের স্ত্রী সংরক্ষিত আসনের সংসদ সদস্য সেলিনা ইসলাম ও কন্যা ওয়াফা ইসলাম। আদালত তাদের জামিন আবেদন মঞ্জুর করে। Shahadat Swapan, Independent News, Dhaka.